কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক সম্পর্কে জানবো, যেটা আসলে শুধু জব প্রিপারেশনের জন্য না, এমনিতেও আমরা পড়ি, জানি। সেটা হচ্ছে সভ্যতার সংকট বা সংঘাত বা Clash of Civilization. দেখেন, এই যে সভ্যতার সংঘাত বা Clash of Civilization তত্ত্বটা হচ্ছে আমাদের খুব ভালো করে পড়া লাগবে। এটা কিন্তু শুধুমাত্র আপনার কনসেপচুয়াল ইস্যুর জন্য না, এটা হচ্ছে আপনার ইম্পেরিক্যালের জন্য ইম্পর্ট্যান্ট। কারণ হচ্ছে যে আপনি যখন একটা কনফ্লিক্ট অ্যানালাইসিস করবেন, যেমন ফর্টি ফাইভে আসছে আপনার ইসরায়েল বা ইসরায়েল এবং গাজার সমস্যাটা কীভাবে সলভ করা যায়, তো সেক্ষেত্রে আপনি যদি একটা অ্যানালাইসিস করতে চান, তখন দেখা যাবে যে আপনার কিন্তু এই নলেজগুলো আপনি ইউজ করতে পারেন ওইসব জায়গাতে। চলেন আমরা পড়া শুরু করি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানী স্যামুয়েল পি হান্টিংটন সভ্যতার মধ্যকার দ্বন্দ্ব সম্পর্কিত Clash of Civilization তত্ত্বটি প্রদান করেন উনিশশো তিরানব্বই সালে। The clash of the clash of civilization the next pattern of conflict এই নামে। দেখেন, প্রেক্ষাপট হচ্ছে বিংশ শতাব্দীর শেষের দিকে যখন পৃথিবী খ্যাত ঔপন্যাসিক জোসেফ কনরাডস, আমরা হয়তো এটা ওনাকে পড়ে আসছি প্রিলিমিনারিতে, ইয়ত উপন্যাসে হচ্ছে সভ্যতা সমূহের সামঞ্জস্য দেখাতে গিয়ে লিখেন, the past spoke to me but it was in a western voice. এখন মেন ইস্যুটা হচ্ছে তখনই হচ্ছে the Clash of Civilization, এটা তো আহামরি কিছু না, মূলত হচ্ছে এখানে উনি দেখানোর ট্রাই করছে যে ফিউচার যে ক্ল্যাশ হবে সিভিলাইজেশনগুলোর মধ্যে, সেটা সেটাকে উনি হচ্ছে একটা লাইনে আনার ট্রাই করছে, একটা থিওরির মাধ্যমে প্রকাশ করার ট্রাই করছে। উনি মূলত একটা থিসিস রচনা করেন, একটা থিসিস করেন, আপনারা অনেকে থিসিস করেছেন। পরবর্তী সময়ে এটাকে নিয়ে উনি একটা বইও বের করেন। বইটা আমি পড়েছি মোটামুটি, বইটা কিনে ফেলতে পারেন, এটা বাংলা ট্রান্সলেশনও কিন্তু অনেক বিখ্যাত। দেখেন, এই তত্ত্বের বা থিওরির মূল ইস্যুটা হচ্ছে কি, যে ভবিষ্যতের সংঘাত মূল চরিত্র সভ্যতা ভিত্তিক বা রাষ্ট্রভিত্তিক নয়, অর্থাৎ এই দেশের সাথে এই দেশ বড় হওয়ার জন্য যুদ্ধ করবে না, বরং এটি আর শক্তিশালী হবে সাংস্কৃতিক যোগসূত্রের ভিত্তিতে, যার মূল উপাদান হবে ধর্ম। মূলত আপনার ওনারা উনি বলার ট্রাই করতেছে নেক্সট যেই ক্ল্যাশগুলো হবে সেটা সাংস্কৃতিক যোগসূত্র থাকবে এবং তার মূল উপাদান হবে ধর্ম। যেমন এখন আমরা দেখেন, এখন সবচেয়ে বড় কনফ্লিক্টের মধ্যে আছে হচ্ছে আপনার যদি রিলিজন বেস করি তখন হবে হচ্ছে আপনার ইহুদি এবং হচ্ছে ইসলাম, অর্থাৎ আপনার গাজা বা আপনি যদি প্যালেস্তাইন বলেন, আর হচ্ছে আপনার কে আপনার ইসরায়েল, এবং ওদেরকে সাপোর্ট দিচ্ছে হচ্ছে ইউএসএ। তিনি আরও উল্লেখ করেন ভবিষ্যতের সংঘাত হবে ইসলাম, চীন এবং পাশ্চাত্যের মধ্যে। তিনি এই থিসিসকে ইসলামকে পাশ্চাত্যের প্রতিপক্ষ বলে উল্লেখ করেছেন। মূলত এটাই হচ্ছে আপনার ছোট করে একটা প্রেক্ষাপট। এরপর দেখি, বিংশ শতাব্দীতে আমরা যদি পরের কোশ্চেনটা দেখি, আমরা একসাথে ফুলটা পড়ে ফেলবো, যে স্যামুয়েল পি হান্টিংটনের সভ্যতার সংকট তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করতে বলছে। ওকে, তাহলে হচ্ছে ওনার মূলত থিসিস হয় হচ্ছে উনিশশো তিরানব্বই সালে, আর উনি বইয়ে বের করে হচ্ছে তিন বছর পর ছিয়ানব্বইতে। আর যখন হচ্ছে টুইন টাওয়ার ধ্বংস করা হয় তারপর থেকে হচ্ছে এটা অনেক জনপ্রিয়তা লাভ করে এবং হচ্ছে ইন্ডিয়ান সরি ইউএস এর ফরেন পলিসিতে হচ্ছে শুরুর দিকে এই বইটার একটা প্রভাব ছিল বলে ধরে নেওয়া হয়। এখন দেখেন উনি হচ্ছে কিছু সভ্যতার কথা বলেন, মূলত আটটা সভ্যতার কথা বলেন। তো এই আটটা সভ্যতা যত সংঘাত হবে পৃথিবীতে যা কিছু হবে আটটা সভ্যতা নিয়ে হবে বলে উনি বিশ্বাস করেন। সেগুলো হচ্ছে দেখেন ওয়েস্টার্ন বা পশ্চিমা সভ্যতা, এটা কিন্তু কোনো লোকেশনাল না, এটা হচ্ছে আপনার বৈশিষ্ট্যগত মিল থাকলে সেটা পশ্চিমা সভ্যতা। কনফুসিয়ান সভ্যতা, তারপর হচ্ছে ইসলামী সভ্যতা, হিন্দু সভ্যতা, তারপর জাপানি সভ্যতা, স্লাভিক অর্থোডক্স, ল্যাটিন আমেরিকান এবং আফ্রিকান সভ্যতা। মূলত এই আটটা সভ্যতা নিয়ে নেক্সট কনফ্লিক্টের প্যাটার্নগুলো দাঁড়াবে। এখন দেখেন সংঘাত কেন হবে, মূলত ওদের মধ্যে সংঘাত কেন হয়, কারণ হচ্ছে মৌলিক কিছু পার্থক্য থাকে এবং হচ্ছে ওই মৌলিক পার্থক্যগুলোতে হচ্ছে সবাই একটু ফান্ডামেন্টাল থাকে। যেমন ধরুন হচ্ছে যে এটার এই যে সংঘাতগুলো হবে তার প্রধান কারণ হচ্ছে তাদের পরস্পরের মধ্যে মৌলিক পার্থক্য বেশি এবং কমন গ্রাউন্ড খুবই কম। এখন দেখেন সভ্যতা সমূহের ইতিহাস, ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য, প্রথা এবং ধর্মীয় পার্থক্য বিদ্যমান। দেখেন এই যে ইসলামিক সভ্যতার সাথে চীনের সভ্যতা বা কালচার বা ঐতিহ্য, প্রথা এগুলো কোনো মিল নেই। সভ্যতা সমূহের মধ্যে ঈশ্বর এবং মানুষের সম্পর্কে, তাছাড়া ছেলে মেয়ে এবং পিতামাতার সম্পর্কে, স্বামী স্ত্রীর সম্পর্কে ভিন্ন মতাদর্শ রয়েছে। যেমন হচ্ছে যদি ইসলামিক সভ্যতায় ছেলে মেয়ের মধ্যে একটা গ্যাপ রাখতে বলা হয় এবং হচ্ছে মেয়েদেরকে পর্দা করতে বলা হয় এবং আমাদের হচ্ছে মিডল ইস্টের কান্ট্রিগুলোতে এগুলো খুবই স্ট্রংলি মেনটেন করা হয়। আর ওয়েস্টার্ন কালচার কিন্তু পুরো ডিফারেন্ট, সবাই ব্যক্তি স্বাধীনতা ভোগ করে। তাহলে এই তো একটা কনফ্লিক্ট ক্রিয়েট হয় এখানে। তারপর হচ্ছে সভ্যতা সময়ের মধ্যে এই পার্থক্য শত শত বছর ধরে চলে আসছে এবং তারা এটাকে লালন করে এবং এটাকে প্রচার করতে চায়। দেখেন উনি হচ্ছে আরও কিছু ছটা দফা দেন, এগুলো আমাদের জন্য মনে রাখতে হবে না, জাস্ট একটু কনসেপ্টটা দেখেন। দেখেন যে মূলত এই তত্ত্বের মূল কথা হিসেবে তিনি ছয়টা তত্ত্ব, ছয়টা মূল মূলনীতি দিয়েছেন। তার মধ্যে হচ্ছে সাংস্কৃতিক পার্থক্য মৌলিক দেখে আসলাম। তারপর সাংস্কৃতিক পার্থক্য সহজে পরিবর্তন হয় না, মানে আপনি সরাসরি এখন আপনার ইউএসএতে গিয়ে আপনি যখন বোরকা পরানোর জন্য কথাবার্তা বলবেন তখন দেখবেন যে ওরা এটা রেজিস্ট করতেছে। আবার ভাইস ভার্সা আপনি যদি এখন সৌদিতে গিয়ে বলেন যে ছেলে মেয়েরা একসাথে হাফ নুড হয়ে বিচে ঘুরবে, তাহলে এটা হবে না।
তারপর হচ্ছে এখন মূলত হচ্ছে বিশ্বায়ন। দেখেন, আমি কিন্তু জানতাম না যে, আমরা কেউ জানতাম না যে সৌদি আরব বা ইউএসএতে বা অন্য কোনো কান্ট্রিতে মানুষ কীভাবে লাইফ লিড করে, ওদের কালচার কী। বাট এই বিশ্বায়নের কারণে হচ্ছে ওদের দেশ থেকে আমাদের ট্যুরিস্ট আসতেছে, আমরা যাচ্ছি, অনলাইনে দেখতে পারতেছি। তাহলে এই যে বিশ্বায়নের কারণে কিন্তু মানুষের মধ্যে যোগাযোগ বেড়ে গেছে, আর যোগাযোগ বাড়লে কিন্তু ইনফরমেশন দ্রুত পাস হওয়া শুরু করে। এরপর জাতীয় পরিচয় দুর্বল হচ্ছে, এটা গ্লোবালাইজেশনের জন্য ওয়েস্টার্ন আর নন ওয়েস্টার্নের কাছ থেকে হুমকি পাচ্ছে। অর্থনৈতিক আঞ্চলিকতাবাদ, এসব ইস্যু দেখেন। এখন সংঘাতের প্রকারভেদ আছে, মানে সংঘাত, এই সংঘাত দুইটার মধ্যে একটা কোর ডিফারেন্স আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে মাইক্রো ক্ল্যাশ আর একটা হচ্ছে ম্যাক্রো ক্ল্যাশ। মাইক্রো মানে ছোটোখাটো সমস্যা, যেমন সম্পদ নিয়ে সমস্যা, কেউ পাঁচ টাকা বেশি নিচ্ছে, কেউ দশ টাকা কম নিচ্ছে, তাহলে সম্পদের সমস্যাগুলো সহজে মিটায় ফেলা যায়, হ্যাঁ, জাস্ট আদান প্রদান করাই যায়। কিন্তু আপনার ম্যাক্রো ক্ল্যাশ অর্থাৎ যেগুলো মূল্যবোধের সমস্যা, তারপর হচ্ছে আপনার কালচার নিয়ে যে সংঘাতগুলো হয় সেগুলো হচ্ছে বৃহৎ সংঘাত। এগুলো আসলে আপনি মূল্যবোধ চেঞ্জ করতে পারবেন না, এটা মূল্যবোধ একটা দীর্ঘ সময় গঠিত হয় এবং এটা আর যায় না ওর ভিতর থেকে, আপনি যত পানিশ করেন, যা ইচ্ছা করেন না কেন। দেখেন কে সংঘাতের সূচনা করবে, এখানে দেখেন, এখানে তিনটা সভ্যতার মধ্যে সংঘাত বেশি হয় বলে উনি নিয়ে আসছেন। একটা হচ্ছে খ্রিস্টান বা ওয়েস্টার্ন সভ্যতা, স্লাভিক অর্থোডক্স এবং ইসলামিক সভ্যতা। এই তিনটা সভ্যতার মধ্যে সংঘাত হওয়ার পরিমাণ সবচেয়ে বেশি। এরপরে দেখি আমরা সুইং সিভিলাইজেশন কি, এটা খুব ইন্টারেস্টিং, আমার মনে হয় এটা পরীক্ষায় চলে আসবে। আমরা মুড সুইং বলি না, এটা অনেকটা এরকম যে ওদের মুড সুইং করতেছে, অর্থাৎ যে আপনার সভ্যতার সংঘাতের সমাপ্তি ঘটেনি। তিনি মনে করেন যে আগামী বিশ্বে মূলত সংস্কৃতি এবং ধর্মীয় সংঘাতে লিপ্ত হবে, আর এই সংঘাতে সংঘটিত হবে মূলত পাশ্চাত্য এবং মুসলিম সভ্যতার মধ্যে। ওকে, এখন দেখেন, এখন মজার ব্যাপারটা হচ্ছে ধরেন এখানে হলো ওয়েস্টার্ন, এখানে হচ্ছে ইসলামিক সভ্যতা। কারণ বাকি সভ্যতাগুলো কি করবে? বাকি সভ্যতাগুলোর মধ্যে রাশিয়া, জাপান এবং ভারতকে তিনি সুইং স্টেট নাম দেন। রাশিয়া, জাপান, ভারত। দেখেন জাপান কিন্তু সবার সাথে একটা ভালো রিলেশন মেনটেন করতেছে, ইভেন ইন্ডিয়াও, রাশিয়াও। তারপর দেখেন ওরা হচ্ছে মূলত যে কোনো পক্ষকে সাপোর্ট করতে পারে। ওরা হচ্ছে কোনো পক্ষকে সরাসরি সাপোর্টও করে নাই বা এগেনস্টও যায় নাই, এবং ওরা যে কোনো সময় যে কারো দিকে ঝুঁকতে পারে। যেমন ধরেন হচ্ছে রাশিয়া। রাশিয়া তো দক্ষিণ সীমাতে মুসলিমদের সাথে সংঘাতে জড়ালেও ইরানের সাথে খুব ভালো সম্পর্ক রাখতেছে, কারণ মুসলিম অর্থোডক্সের সংঘাত এড়াতে এবং তেলের প্রভাব নিশ্চিত করতে। এছাড়া মুসলিম চীন সম্পর্ক, বিশেষ করে ইরান, পাকিস্তান, সিরিয়ার মতো দেশের সাথে চীনের সম্পর্ক এক্ষেত্রে প্রভাব হিসেবে ভূমিকা রাখতে পারে। মূলত সুইং স্টেট মানে হচ্ছে ওরা এখন যেমন আপনার ওয়েস্টার্নের সাথে ইসলামের একটা ফাইটিং মোডে আছে, কিন্তু সুইংগুলো হচ্ছে কোনো ধরনের ফাইটিং মোডে নাই, যখন যেখানে সুবিধা হবে সেখানে সাপোর্টটা দিয়ে দেবে। সাম আপ করতেছি আমি, হ্যাঁ। তাহলে সংঘাত হচ্ছে কত ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে মাইক্রো, একটা ম্যাক্রো। মাইক্রো হচ্ছে যেটা হয় কিসের উপরে? যেটা হচ্ছে আপনার প্রপার্টি নিয়ে বা রিসোর্স নিয়ে, আর ম্যাক্রোটা হচ্ছে মূল্যবোধ নিয়ে, অ্যাবস্ট্রাক্ট ব্যাপারগুলো নিয়ে। অ্যাবস্ট্রাক্ট ব্যাপার কিন্তু মানুষ ছাড়তে চায় না।
ওকে, এইটা হচ্ছে আমাদের আপনার Clash of Civilization। তাহলে একটু যদি কোশ্চেনটা আসে কিভাবে আসবে, যে ক্ল্যাশ অফ সিভিলাইজেশনটা হচ্ছে লিখেন। তাহলে দেখেন আমরা দুইটা উনিশশো তিরানব্বই একটা দিতে পারতেছি, উনিশশো ছিয়ানব্বই দুইটা সাল দিতে পারতেছে। এরপর কে এটা দিয়েছে সেটা আমরা জানি, হান্টিংটন। তারপর ওনার বইয়ের নাম কি এটাও আমরা জানি, আর বাকিগুলো তো আমরা মোটামুটি লিখে দিতে পারবো। সো আশা করি যদি এই কোশ্চেনটা আসে, আসার সম্ভাবনা খুবই বেশি, কারণ যেহেতু এখন ক্ল্যাশ অফ সিভিলাইজেশনই চলতেছে ওয়ার্ল্ডে, আশা করি আপনারা পারবেন। ধন্যবাদ সবাইকে।